একটা জিনিস খেয়াল করে দেখেন যে একই জমি, ওই জমিতে আপনি এখন লাগাচ্ছেন একটা সবজি, এই সবজিটা তোলার পর আর একটা ফসল লাগাবেন, ওই ফসলটা তো আর একটা ফসল লাগাবেন, জমি কি কখনো রেস্ট পাচ্ছে? তারও তো একটা ক্লান্তি বোধ আছে নাই? একজন মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করবে, সে যদি ঠিকমতো না খায়, শুরুর দিকে যে কাজের যে তার গতি ছিল, শেষ পর্যন্ত সেই গতিটা কি থাকে? থাকে না, কমে যায় না, অটোমেটিক্যালি কমে। তার মানে কি? তার মানে সে সকালে একটা এনার্জি নিয়ে কিন্তু জমিতে নামছে, এরপরে কাজ করতে করতে তার ক্লান্তি চলে আসছে, আবার সে খাইছে, রেস্ট নিয়ে যখন আবার সে কাজ করবে তখন সে আবার আগের মতোই এনার্জি পাবে। কিন্তু সে যদি এরকম বিশ্রাম না নেয়, ঠিক মতো না খায়, কাজ কিন্তু করতে পারবে না। ঠিক জমিও তাই, মানুষ কথা বলতে পারে বিধায় এটা সহজ, জমি পারে না বিধায় তার জন্য এটা কঠিন। এই জন্য যখনই আপনি যে জমিতে যে ফসলটা উৎপাদন করেন, আপনি অবশ্যই জৈব পদার্থের পরিমাণটা প্রতিনিয়ত চেষ্টা করবেন দেওয়ার, তাহলে দেখবেন যে যে খাবারগুলি দিচ্ছেন গাছ খুব সহজেই নিতে পারবে। তো জৈব পদার্থ অবশ্যই দেওয়া দরকার, আপনারা আপনাদের মতো করে দিবেন। আর আমাদের যদি জৈব পদার্থ আমাদের আছে কি বললাম হিসান, এটা যদি আপনার বিঘায় 60 কেজি করে দেন তাহলে এখানে গোবর লিটার ছাই কোনো কিছুই লাগবে না। এটা জমিতে শেষ চাষের সময় দিয়ে আপনারা জমিতে ফসল লাগাবেন। মাটিতে বেশ কিছু অণুজীব থাকে, যেগুলো নিয়ে যে আপনি খাবারগুলো দিচ্ছেন, এই খাবারগুলোকে সুন্দর করে প্রক্রিয়া করে গাছকে নিতে সহায়তা করে। এই জৈব পদার্থ সেটার কার্যকারিতা, এই অণুজীবগুলোর কার্যকারিতা বাড়ায় দেয়। এইটার জন্য আমাদের একটা জৈব সার আছে, নাম হলো হিসান। এখানে ইয়েতে নাই, এটা 25 কেজির বস্তা। কত কেজি? 25 কেজি। বাজারে যত ধরনের জৈব সার আছে এটার দাম অনেক বেশি। বাজারে 50 কেজি, 40 কেজি, 50 কেজি দাম, আমাদের 25 কেজি দাম তার ডবল। এইটা দিলে আপনার জমিতে গোবর লিটার ছাই কোনো কিছুই লাগবে না। এখানে প্রায় 24টা উপাদান দেওয়া আছে। বিঘায় 60 কেজি। কত কেজি? 60 কেজি। এ করে 100 কেজি। যদি কোনো কিছুই না দেন, গোবর লিটার ছাই কোনো কিছু না, শুধু এইটা দিলেই আপনার যে জৈব পদার্থের যে ঘাটতিটা এইটা কমে আসবে অনেকাংশেই। কারণ যেহেতু আমি বলছি আপনাদের আগে যে আমাদের দেশের মাটিতে জৈব পদার্থের পরিমাণ 1 থেকে 1.5 ভাগ, প্রয়োজন কত? 5 ভাগ। তার মানে যত বেশি আপনি জৈব পদার্থ বাড়াবেন তত বেশি আপনার প্রোডাকশান বাড়বে।